ঢাকা মহানগর উত্তর কর্তৃক শাহ্আলীথানার কর্মী সভা ঢাকা মহানগর উত্তর সেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং শাহ্আলীথানার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকে শাহ্আলীথানার কর্মী সভা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ 16 বছর পর এই শাহআলীর বুকে প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের আওতাধীন শাহ্আলীথানার কর্মী সভায়, এই কর্মী সভায় আমন্ত্রিত সকল নেতৃবৃন্দকে আবারও ঢাকা মহানগর উত্তর সেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, 16 বছর পর 5ই আগস্টের এই খুনি ফ্যাসিস্ট হাসিনার পতনের মাধ্যমে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বিচরণ করতে পেরেছি। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া। প্রিয় নেতৃবৃন্দ, যারা এই শাহআলীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবেসেছেন, ভালোবেসে যুবদল, ছাত্রদল, সেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন করেছেন, আমরা জানি আপনারা কেউই এই 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত কেউই আপনাদের ঘর বাড়িতে থাকতে পারেননি। শুধু একটি অপরাধ ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করার অপরাধ। এই ছাড়া আপনাদের কারোই কোনো অপরাধ ছিল না। আপনাদেরকে যেভাবে ডিস্টার্ব করেছে হাসিনার লেলিত বাহিনী, পুলিশ লীগ, ঠিক একইভাবে ডিস্টার্ব করেছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সেচ্ছাসেবক লীগের গুন্ডা বাহিনী। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সেই সব সন্ত্রাসী গোষ্ঠীকে এখন থেকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা আমাদের প্রত্যেকেরই ইমানি দায়িত্ব। যদি দলকে ভালোবাসেন, যদি দেশকে ভালোবাসেন, যদি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চান, তাহলে প্রত্যেকেরই দায়িত্ব।
যেখানে যে অবস্থা, খুনি ফ্যাসিস্ট রক্ত পিপাসু হাসিনার যে কোনো দোসর যেখানে পাবেন সেখানে ধরে গণদোলার মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া আপনাদের নাগরিক অধিকার। যেভাবে তারা 16 বছর আমাদেরকে অন্যায়ভাবে শুধুমাত্র গণতন্ত্রের কথা বলার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করার অপরাধে যেভাবে আমাদের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে, সেই সব অত্যাচারীকে এখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই শাহআলীর মাটিতে, এই শাহআলীর পবিত্র ভূমিতে কোনো অপবিত্র মানুষের যেন স্থান না হয়। প্রিয় নেতৃবৃন্দ, আবারও শাহ্আলীথানা কর্মী সভা উদ্বোধনী শুরু করে আজকের বক্তব্য এখানে রাখছি। এখন আমাদের নেতৃবৃন্দকে তাদের বক্তব্যের মাধ্যমে শাহ্আলীথানা কিভাবে সুসংগঠিত একটি শক্তিশালী সংগঠন করা যায়, আমরা তাদের বক্তব্যের মাধ্যমে আগামীতে আপনারা যারা এই শাহআলীর মাটিতে পুলিশ লীগ, সন্ত্রাস লীগ, আওয়ামী লীগকে পরোয়া না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আহ্বানে সাড়া দিয়ে রাজপথে ছিলেন, আপনাদেরকে কথা দিচ্ছি, তাদের মাধ্যমে আগামী নেতৃত্ব শাহ্আলীথানা পাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আবারও আপনাদের সাথে কথা বলবো দীর্ঘ সময়।